নমস্কার প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Farming Vegetables চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি দেখলাম অনেকেই কমেন্ট করেছে যে ফুলকপি গাছে ঝলসা রোগের জন্য কি কীটনাশক ব্যবহার করছেন না। তো বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে জানাবো যে আমি ফুলকপিতে ঝলসা রোগের জন্য কি কীটনাশক ব্যবহার করছি। এবছর 2024 সালে ফুলকপি চাষের জন্য ওয়েদার প্রচণ্ড পরিমাণে খারাপ এবং কখনও গ্রীষ্মের তাপ, কখনও বর্ষার অতিরিক্ত বর্ষা, যার জন্য আমরা চাষি ভাইয়েরা ফুলকপি চাষ করতে গিয়ে নাজেহালের সমস্যার মধ্যে পড়ে গিয়েছি। আর এর মধ্যে সবথেকে এবছর যে রোগটি আমাদের ফুলকপি গাছে বেশি আক্রমণ করেছে সেটি হচ্ছে পাতা পুড়ে যাওয়া বা ঝলসা। বৃষ্টি হোক বা গরম, এই দুটোই যখনই হচ্ছে প্রচণ্ড পরিমাণ বেড়ে যাচ্ছে বৃষ্টি, তখন ঝলসা আসছে এবং প্রচণ্ড পরিমাণ গরম বাড়ছে, আবার ঝলসা চলে আসছে। কোনো ওয়েদারই ফুলকপির জন্য স্যুট করছে না। কিন্তু তার মধ্যেও আমি ফুলকপি গাছটি একটু ভালো রেখেছি এবং আমি যে কীটনাশকটি ব্যবহার করছি সেটাই আজকে আপনাদেরকে বলবো। আর কিভাবে এই কীটনাশকটি ব্যবহার করলে আপনারা কিছুটা অন্তত ঝলসা থেকে রেহাই পাবেন। একেবারে বলবো না যে পুরোপুরি আপনারা ঝলসা রোগকে জমি থেকে মুক্ত করে দিতে পারবেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, ঝলসা রোগে পাতা কীরকম পুড়ে যাচ্ছে আর গাছটি কীরকম সাদা সাদা ভাব হয়ে যাচ্ছে, সাহেব লেগে যাচ্ছে এরকম মনে হচ্ছে। এবং এই গাছটি লাগার পরে পাশের পাতাটিও কোনো দেখছেন যে আস্তে আস্তে ধরে নিচ্ছে। ঝলসা রোগটি এমনই রোগ, একটা গাছ লাগলে পাশেরটা লাগবে এবং তার পাশেরটা লাগবে। এইভাবে রোগটাকে প্রতিটা জমির ক্ষেতকে, ফুলকপি গাছকে পুরো দখল করে নেয় এই ঝলসা রোগগুলো। সেই জন্য বন্ধুরা, প্রথমেই যে জমিতে ঝলসা রোগটি লেগেছে সেখান থেকে সেই গাছটিকে আগে সরাতে হবে। ওই জমির ওই গাছটিকে আগে উপড়ে ফেলে দিতে হবে এবং ওই পাশের পাতাগুলিকেও জমি থেকে কেটে সরিয়ে ফেলতে হবে। পাশে যে গাছটির ঝলসা লেগেছে সে পাতাগুলিকে কেটে ফেলতে হবে। এরপর যে কাজটি করবেন সেটা হলো এই যে ব্লু কপার, এই যে কীটনাশকটি দেখতে পাচ্ছেন, এইটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এই ব্লু কপার কীটনাশকটি আপনারা জমিতে একবার স্প্রে করে দেখুন। আশা করি আপনারা যে ঝলসার জন্য কীটনাশকগুলি ব্যবহার করছেন তার থেকে 80% কাজ বেশি হবে। আপনারা যদি কোনো কীটনাশক দিয়ে 20% কাজ পান আর এটা দিলে 100% কাজ পাবেন। আমি গাছগুলিতে দেখতে পাচ্ছেন কীভাবে স্প্রে করছি, আপনারাও এরকম প্রতিটি পাতা যেন ভিজে যায় এইভাবে স্প্রে করুন। আশা করি আপনাদের গাছের গ্লেজ ভাবও খুব সুন্দর হবে এবং ঝলসা রোগটিকে কিছুটা মুক্ত পাওয়া যাবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি ভিডিওটি খুব বড় করলাম না, অল্প দিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম যে কী কীটনাশক আমি ব্যবহার করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি ফুলকপি সম্বন্ধে একটি ফুল ভিডিও আপনাদেরকে দেব, সেটা আমি যখন এই কপিতে কপি harvest করব তখন আপনাদেরকে আমি কি ছোটো থেকে কীভাবে ফুলকপি চাষ করি সে সম্বন্ধে একটি ভিডিও আপনাদেরকে এই আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।